প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা যারা যারা পরিবার নিয়ে অশান্তি ভোগ করছেন, পরিবারের মধ্যে চতুর্দিক থেকে শুধু অশান্তি লেগেই রয়েছে, শান্তির ব্যবস্থা হচ্ছে না, আপনি হতাশার মধ্যে পড়ে আছেন, টেনশনের মধ্যে পড়ে আছেন, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, চতুর্দিক থেকে শুধু আপনার পরিবারের মধ্যে অশান্তিই বিরাজ করছে, আপনি কিভাবে শান্তি আনবেন? নবীজির শিখানো পাওয়ারফুল ছোট্ট একটি ইস্তেগফারের আমল যদি আপনি করতে পারেন, এক সকাল এক বিকাল, অর্থাৎ মাগরিবের নামাজ আদায় করার পরে এবং ফজরের নামাজ আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে যদি ছোট্ট নবীজির শিখানো পাওয়ারফুল ইস্তেগফারের আমলটা করতে পারেন, আপনার কপাল খুলে যাবে, আল্লাহ তাআলা আপনার ভাগ্য পর্যন্ত পরিবর্তন করে দিবে। আপনার পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, যত ধরনের অশান্তিতে আপনি আছেন সবগুলো আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে, শান্তির ব্যবস্থা করে দিবে আপনার পরিবার সংসারে। এমনকি আল্লাহ তাআলা আপনাদের জীবনের যৌবনের যত কঠিন গুণাগুলো রয়েছে, টিভি দেখার গুণা, গান শোনার গুণা, কবিরা সগিরা, জাহেরি বাতিনি, প্রকাশ্য অপ্রকাশ্য, জিনা ব্যভিচার, পরকীয়া সহ সমস্ত গুণাগাতা আল্লাহ তাআলা দয়ে মুছে সাফ করে আপনাদেরকে নিষ্পাপ করে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোন, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনরা যখন বিপদের মধ্যে পড়ে যেত, দুঃখ কষ্টের মধ্যে পড়ে যেতেন, অভাব অনটনের মধ্যে পড়ে যেতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতো, আয়েশা বলতো, গো নবীজি, অভাবের মধ্যে পড়ে গিয়েছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে গিয়েছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে গিয়েছি, পরিবার সংসার নিয়ে অভাবের মধ্যে পড়ে রয়েছি, আমাদেরকে কিছু আমল শিক্ষা দিয়া দেন, যে আমলগুলো করলে আল্লাহ রাব্বুল আলামিন পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি দূরীভূত করে গাইবি রিজিকের ব্যবস্থা করে দিবে। অনেক সাহাবী কিন্তু গরিব ছিলেন, অনেক সাহাবী ধনভাণ্ডারের অধিকারী ছিলেন, বিশাল বড় বড় ধনী সাহাবীও ছিল, গরিব সাহাবীও কিন্তু ছিল। যেমন একজন সাহাবী যার নাম আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মসজিদে নববীর মধ্যে একদিন বসে মোনাজাতের মধ্যে কান্নাকাটি করতেছেন, ওগো আল্লাহ, অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, পেরেশানিতে পড়ে আছি, হতাশার মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, আমার পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি দূরীভূত করে গাইবি রিজিকের ব্যবস্থা করে দাও।
যখন এরকমভাবে দোয়া করিতেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর পাশ দিয়ে অতিক্রম করতেছেন। এরপরে দেখলেন সাহাবী কান্নাকাটি করে দোয়া করতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, কিরে আবু উমামা, তোমার কি হয়েছে? তখন বললেন, ওগো নবীজি, আমি অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্ট পেরেশানি হতাশার মধ্যে পড়ে আছি, অবশ্যই আপনি যদি কিছু আমল শিক্ষা দেয়া দিতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিছু আমল শিক্ষা দিলেন, যে আমলগুলো কিছুদিন করার কারণে এমন ধনী হয়েছিলেন হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকাত পর্যন্ত তার উপর ফরজ হয়ে গিয়েছিল। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্যে আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পাওয়ারফুল ছোট্ট একটি আমল আজকে আপনাদেরকে শিখামো। একদম পাওয়ারফুল আমল, আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা, নবীজির প্রেম আর ভালোবাসা অন্তরের মধ্যে জাগিয়ে ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে যদি আমলটা করতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দিবে, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি হতাশা দূরীভূত করে দিবে। নবীজির শেখানো ছোট্ট আমলটি পারবেন না করতে? অবশ্যই কিন্তু আপনি পারবেন। জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন। প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা কিভাবে করবেন? সর্বপ্রথম আপনি মাগরিবের নামাজটা আদায় করবেন অথবা ফজরের নামাজটা আদায় করবেন। আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে সর্বপ্রথম আপনাকে দুরূদ শরীফের আমল করতে হবে। তিনবার ছোট্ট একটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দুরূদ শরীফটা পাঠ করবেন। দুরূদ শরীফটা পাঠ করার পরে ইস্তেগফারটা আপনি তিনবার পাঠ করবেন। এই ইস্তেগফারটাকে সাইয়্যিদুল ইস্তেগফার বলা হয়। ইস্তেগফারের শ্রেষ্ঠ ইস্তেগফার হলো এটাই। আল্লাহু আকবার। তাহলে আসুন আমার সাথে সাথে খুব মনোযোগ সহকারে মনে মনে একথা জাগান, আল্লাহ অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছে, অনেক দিন ধরে চেষ্টা করতেছি একটা চাকরি হওয়ার জন্যে, চাকরির ব্যবস্থা হচ্ছে না, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, ব্যবসা করতেছি, ব্যবসার কাজের মধ্যে কোনো উন্নতি নেই, শুধু অভাব আর অভাব, চতুর্দিক থেকে শুধু অভাব লেগেই রয়েছে, অভাব দূরীভূত হচ্ছে না। আসুন তাহলে এই সবগুলো মনের মধ্যে জাগিয়ে আমার সাথে সাথে আমলটা শিখে নিন। আপনি কিন্তু ফজরের পরে এবং মাগরিবের নামাজের পরে আমলটা অবশ্যই করবেন। ছোট্ট একটি দুরূদ শরীফ তিনবার পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। এরপরে সর্বশ্রেষ্ঠ যে ইস্তেগফারটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একবার পাঠ করলে জীবনের যৌবনের গুনাহগুলো মুহূর্তের মধ্যে মাফ হয়ে যায়। এমনকি এক সকাল এক বিকাল যদি এই সাইয়্যিদুল ইস্তেগফার কোনো ব্যক্তি পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন সেদিন যদি সে মারা যায় তাকে জান্নাত দান করবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, খুব মনোযোগ সহকারে স্ক্রিনের মধ্যে দেখে দেখে আমার সাথে সাথে সাইয়্যিদুল ইস্তেগফারটা তিনবার কিন্তু পাঠ করতে হবে। আমি একবার পাঠ করাইয়া দিচ্ছি আপনাদেরকে। আল্লাহুম্মা বলেন খুব মনোযোগ সহকারে, সহি শুদ্ধ উচ্চারণটা ঠিক না করলে কিন্তু আমল হয় না। আমল কেন কবুল হয় না? সহি শুদ্ধ উচ্চারণ আমরা শিখি না, যার কারণে আমার আমল কবুল হচ্ছে না। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা, বলেন লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আবারও সর্বশেষে আপনি দুরূদ শরীফটা তিনবার পাঠ করবেন। আমি একবার পাঠ করে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন।
আল্লাহু আকবার। সর্বশেষে সংক্ষিপ্ত মোনাজাত যদি পারেন করবেন। মোনাজাতের মধ্যে আপনাকে বলতে হবে আপনার মনের আশাগুলো। আপনি অভাবের মধ্যে পড়ে আছেন, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছেন, পেরেশানির মধ্যে পড়ে আছেন, হতাশার মধ্যে পড়ে আছেন, সবগুলো আল্লাহ তাআলার নিকট বলবেন ইনশাআল্লাহ। কিছুদিন যদি আমলটা করতে পারেন আল্লাহ তাআলা আপনার আমল কবুল করবে এবং মঞ্জুর করবে। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমাদের ইসলামিক চ্যানেল থেকে যদি আপনি সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এবং প্রতিদিন যে সমস্ত ভিডিওগুলো আপলোড হয় এগুলো আপনারা দেখবেন, আমলগুলো শিখবেন, আমলগুলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।